মনের ক্ষুধা কি? মনের যে ইচ্ছা বা মনের যে তৃষ্ণা বা মনের আকাঙ্ক্ষা বা মনের যে ভোগের ইচ্ছা, সেই ইচ্ছাটা কি? তাহলে মন কি করতে চায়? মন বিষয় ভোগ করতে চায়। তাহলে মনের এই যে ইচ্ছা, এই ইচ্ছাটা কিভাবে নিবৃত্ত হবে বা এই ইচ্ছার নিবৃত্তি বা এই ক্ষুধা যে নিবৃত্তি বা ক্ষুধা নিবারণের উপায় কি, এই ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে মানুষের যে মন রয়েছে, সেই মনের যে ক্ষুধা, সেই ক্ষুধাটা আসলে কি? তাহলে ক্ষুধা বলতে তো আমরা জানি যে ভোজনের ইচ্ছা বা ভোজনের আকাঙ্ক্ষা। তাহলে খাওয়ার যে ইচ্ছা, সেই ইচ্ছাটাকেই বলা হচ্ছে ক্ষুধা। তাহলে মন কি খেতে চায়, মন কি খেলে তৃপ্ত হবে, শান্ত হবে এবং সুস্থির হবে? তাহলে মনের যে ইচ্ছা বা আকাঙ্ক্ষা বা ভোগ লালসা, এই লালসাটাকে আমাদের চরিতার্থ করতে হবে। নইলে আমরা এমনি শারীরিক ক্ষুধা নিবৃত্তির জন্য যতই অন্ন গ্রহণ করি, সেখানে আমাদের মানসিক যে শান্তি বা মানসিক যে নিবৃত্তি, সেটা সম্ভব হচ্ছে না। তাই আমাদের জানা উচিত যে মনের ক্ষুধা কি এবং এই ক্ষুধা কিভাবে নিবৃত্ত হয় বা এই ক্ষুধা শান্তি কিভাবে হবে। তাই আমাদের তাহলে মনের যে গতি বা মনের যে প্রভাব বা মনের যে লক্ষণ, সেইগুলো আগে আমরা ঠিকভাবে বুঝব। তাহলে মন কি করছে? মন একবার ইন্দ্রিয়ের দিকে যুক্ত হচ্ছে, মন একবার বুদ্ধির দিকে যুক্ত হচ্ছে। বুদ্ধি এবং ইন্দ্রিয়ের মধ্যবর্তী যে ভাগ, সেই ভাগটি হচ্ছে মন। তাহলে যদি ইন্দ্রিয়ের সঙ্গে মন যুক্ত হয়, তখন ইন্দ্রিয়ের কাজ কি? বিষয় ভোগ করা। তাহলে ইন্দ্রিয়ের সাহায্যে মন বিষয় ভোগ করে। আবার যদি মন বুদ্ধিতে যুক্ত হয়, তখন বুদ্ধির সাহায্যে কি করছে? সে অহং এবং চৈতন্যের দিকে তার গতি হচ্ছে। তাই মনের উচিত, মানে মন কি করবে? মনকে যদি আমরা বুদ্ধির দিকে যুক্ত করতে পারি, তাহলেই মনের গতি সুস্থির হবে এবং সঠিক হবে। তাহলে যদি মন বুদ্ধির বশে চলে, তখনই মন সঠিক গতি প্রাপ্ত হবে, নইলে মনের গতি নিম্নলোকে হবে।
তাহলে মানুষের যে মন, এই মনের ক্ষুধা হচ্ছে জ্ঞান। তাহলে মন যেটা খেতে চায় বা মন যেটা ভোগ করতে চায়, মন যা আকাঙ্ক্ষা করে সেটা হলো জ্ঞানের, বোধের আকাঙ্ক্ষা। তাহলে মন অনুভূতি লাভের চেষ্টা করে, তাই অনুভূতি লাভের সহায়ক এক মাধ্যম। এই জন্য মনকে যদি আমরা জ্ঞানে তৃপ্ত করতে পারি বা জ্ঞান দ্বারা তৃপ্ত করতে পারি, তখনই মন শান্ত হয়, তখনই মন সুস্থির হয়। তাহলে মনের যে ক্ষুধা, সেই ক্ষুধা হচ্ছে জ্ঞান। জ্ঞান ছাড়া কিছুতেই মনের ক্ষুধা নিবৃত্তি সম্ভব নয়, মনের ক্ষুধা শান্তি সম্ভব নয়। মনের আসল অভাব কিন্তু জ্ঞান। তাই যতক্ষণ না পর্যন্ত মন সমস্ত কিছুকে বুঝতে পারে, ততক্ষণ পর্যন্ত মনের অভাব যায় না। মনের যে ভোগ লালসা, মনের যে বিষয় ভোগের ইচ্ছা বা মনের যে তৃষ্ণা আকাঙ্ক্ষা, এগুলো কিছুতেই মানে এগুলোর যে নিবৃত্তি বা এগুলো নিবারণ করা সম্ভব হয় না যতক্ষণ না পর্যন্ত মানুষ জ্ঞান লাভ করতে পারে। তাহলে জ্ঞানেই রয়েছে মনের ক্ষুধা নিবৃত্তির উপায়। তাই মানুষের যদি মনকে মানুষ সুস্থির করতে চায় বা স্থিত করতে চায় বা স্বাভাবিক গতিযুক্ত করতে চায়, তাহলে অবশ্যই মনকে দিতে হবে তার যে ভোজন করার যে ইচ্ছা বা তৃষ্ণা, সেই তৃষ্ণাটা তাকে নিবৃত্তির ব্যবস্থা করতে হবে। সেই নিবৃত্তির ব্যবস্থাটাই হচ্ছে জ্ঞান বা বোধ বা বিদ্যা। এগুলো ছাড়া মনের খিদা কিছুতেই মিটবে না। তাহলে মনকে স্থির করব, স্থিত করব কিভাবে? জ্ঞানের দ্বারা। তাহলে আমাদেরকে জ্ঞাত হতে হবে বা বুঝতে হবে। যত বেশি আমরা বোধ লাভ করব, তত বেশি আমাদের মানসিক শান্তি থাকবে, মানসিক তৃপ্তি থাকবে। তাই আমাদের মানসিক ক্ষুধা নিবৃত্তির জন্য জ্ঞান লাভ করা প্রয়োজন। যদি আমরা জ্ঞান লাভ করতে না পারি, তাহলে আমাদের মনের যে অভাব, এগুলো কখনোই ঘুচবে না, মনের তৃষ্ণা ঘুচবে না, মনের আকাঙ্ক্ষা ঘুচবে না। আমরা এই আকাঙ্ক্ষা, তৃষ্ণা, ভোগের ইচ্ছার দ্বারা চালিত হতে হতে আমরা ভ্রমে পতিত হচ্ছি, ভুল করে ফেলছি। তাহলে আমরা ভুল যদি না করতে চাই, তাহলে অবশ্যই আমাদের জ্ঞান অর্জন করা উচিত। জ্ঞান ছাড়া মনকে সন্তুষ্ট করার বা মনকে তৃপ্ত করার দ্বিতীয় উপায় নেই।